আল্লাহর হাবিব বলতেছেন, ও আমার সাহাবীর মা বাবা, তোমরা কেন আমাকে জানাইলে না? মহিলার মহিলার স্বামী দুইজন কান্দার বলে, নবী গো, আমাদের ছেলে ইন্তেকালের আগ মুহূর্ত আপনার প্রেম জাহের করেছে, ইজহার করেছে, প্রকাশ করেছে। আমাদের ছেলে মরণের আগ মুহূর্ত পর্যন্ত আপনার প্রেম নিয়ে অন্তরে রেখেছে। বলে কেমন করে? বলে জানা ছিল না, এইরকম আমাদের ছেলে আপনাকে ভালোবাসে। আমাদের ছেলের গায়ে প্রচন্ড জ্বর আইছিল গো নবীজি। ওই সময় আমাদের ছেলে মৃত্যুর সময় আমাদের দুইজনকে ডাক দিয়ে বলতেছেন, আব্বা আম্মা, তোমরা জানো আমি আমার নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, তাই আমি নিয়ত করেছি নবী যেহেতু জানাজার খবর পাইলে, লাশের খবর পাইলে, আমার মৃত্যুর খবর পাইলে নবীজি নামাজ পড়াইতে আসবে, জানাজা পড়াইতে আসবে। মা গো বাবা গো, আমি চিন্তা করে দেখছি আমার নবীর মা নাই, বাবা নাই, আবু জাহেলের চরিত্র ভালো না, মেজাজ ভালো না, আমার নবীর একা পাইলে আবু জাহেল মারবে, আবু জাহেল আমার নবীর আক্রমণ করবে। এই জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি গো মা আব্বা, আব্বা আম্মা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি যদি দিনের বেলায় মারা যাই তাইলে নবীর খবর দিও, রাত্রি বেলায় মারা গেলে নবীজির খবর দেওয়া দরকার নেই। হুজুর, আমরা দোনো স্বামী আর স্ত্রী আমাদের সন্তানের কথার প্রতি উত্তরে তাকে ওয়াদা করেছি, তার কাছে ওয়াদা করেছি, ঠিক আছে নবীজি রাত্রিবেলা মারা গেলে, তুমি রাত্রিবেলা মারা গেলে নবীজির খবর দেব না, দিনের বেলায় মারা গেলে নবীর খবর দেব। নবীজি আমাদের ছেলে দিনের বেলা মারা যায় নাই, সন্ধ্যার সময় মারা গেছে। ওগো নবীজি, আপনারে খবর দেই নাই, আমরা নিজেরা এই কাজটা সম্পন্ন করে ফেলেছি। আপনার প্রেম অন্তরে তার অন্তর ঠিক রাখছি, তাকে দাও ওয়াদা আমরা ঠিক রাখছি গো নবীজি। আল্লাহর হাবিব বললেন, কোথায় আমার ওই পাগলের কবর, কোথায় আমার ওই পাগলের মাকবর, কোথায় আমার ওই আশিকের কবর, কোথায় কোথায় তারে মাটি দিয়েছো? মা বাপ দুইজনে কান্নার ডাক দিয়ে বলতেছেন, নবী গো, এই তো আমি ডাইনে তাকে কবর দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কবরটা দেখার পরে অন্যান্য সাহাবীদেরকে নিয়ে সাহাবীর কবরের কাছে গেলে, কবরের কাছে যখন যায়, চতুর্দিক থেকে আমার বন্ধুগণ আল্লাহ পাকের জিকিরের আওয়াজ আসে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহর হাবিব সাহাবীর কবরের কাছে যায় দাঁড়াইলেন। কবরের কাছে যাইয়া দাঁড়াইয়া নিজের ডান হাতটা বাড়ায় দিয়া এই সাহাবীর কবরের উপরে রাখলেন। যেখান থেকে বুক বুক বরাবর হাতটা রাখলেন, হাত রেখে আল্লাহর নবী আশিক রাসূলের পক্ষে দেখেন আল্লাহর নবী প্রেম জাহের করলেন, ইজহার করে দিয়ে আল্লাহর নবী বাম হাতের সাদা আঙ্গুল উঁচু করিয়া আকাশ পানে উঁচু করে ধরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, ওগো আমার আল্লাহ, এই বালক সন্তানটা আমি নবীকে মৃত্যুর আগ পর্যন্ত বলছে ভালোবাসি। ওগো আল্লাহ, আমি নবীজিও তাকে ভালোবাসি। ওগো আল্লাহ, আমি রসুল বলে দিচ্ছি, এই ছেলেটার পক্ষে আপনি আল্লাহ দিয়ে দেন হাসি। ওগো আল্লাহ, আপনি হাসি দিয়ে দেন। সাহাবীর মা বাপ দুইজন ডাক দিয়ে বলতেছে, হায় হায়, আল্লাহর নবী আল্লাহকে হাসতে বলতেছে, কেমন কথা হয়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হয়ে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আশিক রাসূলের পক্ষে হাসি দিয়ে দিছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, শোনো শোনো আমার উম্মতেরা, ওগো আমার প্রিয় সাহাবীরা, আল্লাহর বান্দা বান্দিরা, যেই বান্দা বান্দি ছোট বড় হোক, ধনী হোক গরিব হোক, যখন আমারে নিজের জীবনে চাইতে ভালোবাসবে, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসবে। যার প্রমাণ হলো এই সাহাবীর পক্ষে আমার আল্লাহ পাক দিয়ে দিছে হাসি, এই ছেলেটা হয়ে গেছে জান্নাতবাসী। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, কাজেই আজকে আমার বন্ধুগণ, আজকে থেকে আমাদের মৃত্যু পর্যন্ত ওয়াদা ঠিক রাখা দরকার। আমরা আমাদের জীবনে চাইতে সবচেয়ে বেশি ভালোবাসবো আল্লাহ এবং আল্লাহ রসুলকে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমার আমার বন্ধুগণ, আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে? যারা বলেন কাকে? আল্লাহকে ভালোবাসতে গেলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আর রসুলকে যারা ভালোবাসে, আশিক রসুলের দাবি যারা করে, তারা হক্কানি আলেমদেরকে মহাব্বত করে, ঠিক কিনা বলেন? রসুলকে ভালোবাসার প্রমাণ হলো সুন্নত ওয়ালা উম্মত হওয়া। বলেন কি ওয়ালা উম্মত হওয়া? উম্মত হওয়া, সুন্নত ওয়ালা উম্মত হওয়া। মোহতারাম হাজিরিন, আমি আমার যুবক ভাইদের প্রতি অনুরোধ করে বলবো, আজকের মাহফিলে একটা ওয়াদা করতে পারবেন, সুন্নত আছে যেখানে আমরা উম্মত আছি সেখানে। বলেন সুন্নত আছে যেখানে আমরা উম্মত আছি সেখানে। একটা সুন্নতের দাওয়াত, একটা সুন্নতের আমল আমি আপনাদেরকে দিতে চাই। আজকে থেকে আমরা ইনশাআল্লাহ যার সাথে যখন দেখা হবে মুসলমান হিসেবে আমরা প্রতিনিয়ত আগে আগে সালাম দেব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আগে আগে কি দেব? সালাম দেব। আসসালামু আলাইকুম বলেন তো দেখি, আবার বলেন তো দেখি, আসসালামু আলাইকুম। আগে আগে সালাম দিবে যারা, জান্নাতের ঘরের মালিক হবে তারা। সুবহানাল্লাহ বলেন। আমরা সালাম নিজে দেব এবং সালামের পরিবেশ সমাজে কায়েম করবো ইনশাআল্লাহ। হ্যাঁ নিয়ে আসেন ইনশাআল্লাহ। কষ্ট দিলাম আপনাদের, বেজার হইলেন? হ্যাঁ, হালকার উপর মাশাআল্লাহ উম্মতের হক্কানি ওলামায়ে কেরামগণ আপনাদের সম্মুখ পানে ধারাবাহিকভাবে আসতেছিলেন, বয়ান করলেন। এর ফাঁকে আমিও আপনাদের সামনে এসে বয়ান করে গেলাম। আমার কোনো কথায় কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তাহলে সুন্নত আছে যেখানে আমরা আছি সেখানে। আমরা সবচাইতে ইমানের সহিত কাকে বেশি ভালোবাসবো? যারা বলেন কাকে? আল্লাহকে ভালোবাসবো। ইমানদাররা সবচাইতে কাকে বেশি ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে। এই কথাটা কে বলেছে? আল্লাহ পাক বলেছেন। আমার আপনার রব আমাকে আমাকে আপনাকে সর্বদাই সর্বাবস্থায় আল্লাহকে ভালোবাসার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে শিরক মুক্ত, বিদআত মুক্ত থাকার তৌফিক দান করেন। উম্মতের হক্কানি ওলামায়ে কেরামদের নিসবতে সোহবতে থেকে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল।
আসতে আরো পাঁচ সাত মিনিট লাগবে, গেছে।
আচ্ছা কি বকন, আবার গাড়ি চালাও, কাম ওইটা আমগো নাকি কর? হ্যাঁ বাবা, আচ্ছা হ্যাঁ শোনেন, এই আল্লাহর মোহাব্বত অর্জন করতে যাইয়া আমরা আর একটা নিয়ত আজকে থেকে পাকাপোক্তভাবে করব। ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না, এবং যারা ব্যবহার করবে, করতে চায় তাদেরকে আমরা সুন্দরভাবে বাধা দিয়ে বুঝাবো যে এইটা দিয়ে মুসলমানের টাকা দিয়ে মুসলমানদের বুকে গুলি চালানো হয়। কথা বলেন ঠিক কিনা? পারবো না আমরা ইনশাআল্লাহ? আমরা মুসলমান বীরের জাত, আমরা এক মুসলমান আর এক মুসলমানের ভাই হব। পৃথিবীর কোন জায়গায় কোন মুসলমান কষ্ট পাইলে আমাদের কলিজায় যেন আঘাত লাগে, সেই ধরনের চরিত্র ধারণ করব। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্লোগানটা হওয়া দরকার, দুনিয়ার মুসলিম এক হও, দুনিয়ার মুসলিম। আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি স্লোগান শিখাইছেন, দুনিয়ার মুসলিম এক হও নেক হও, এক হও নেক হও। আমরা এক হব নেক হব। তাইলে বাতিল ফেরকারা যখন আমাদের বিরুদ্ধাচরণ করবে, আমাদের এক এবং নেক হওয়ার ফলে এরা নেজ গুটিয়ে আমার বন্ধুগণ পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলিম এক হও নেক হও, দুনিয়ার মুসলিম। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারে তাকবীর।